Awami League নেতাদের সাথে ছিল তার দারুণ সখ্যতা। রূপ লাবণ্য ব্যবহার করে বিভিন্ন কায়দায় নেতাদের সন্তুষ্ট করতেন তিনি। এমনকি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের সাথেও ছিল তার গোপন সম্পর্ক। কাদেরের হাত ধরেই হতে চেয়েছিলেন এমপিও। সেই তাকেই কিনা দেয়া হয়েছে গাইবান্ধা জেলার পলাশবাড়ী উপজেলা মহিলা দলের সভাপতির পদ। বলছি আরজিনা পারভীন চাঁদনীর কথা। ব্যক্তিগত ফায়দা লুটতে আওয়ামী লীগ ছেড়ে এবার বিএনপির নেতাদের সাথে সম্পর্ক গড়েছেন তিনি। গেল ২০ ডিসেম্বর গাইবান্ধা জেলা মহিলা দলের সভানেত্রী ও সাধারণ সম্পাদক স্বাক্ষরিত দলীয় প্যাডে পলাশবাড়ী উপজেলা মহিলা দলের কমিটির তালিকা প্রকাশ করা হয়, যেখানে আরজিনা পারভীন চাঁদনীকে সভাপতি করে ৫১ সদস্যের কমিটি ঘোষণা করা হয়েছে। পরে এই কমিটির তালিকা ফেসবুকে ছড়িয়ে পড়ে। এতে উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের দলীয় নেতাকর্মীদের মাঝে ব্যাপক ক্ষোভের সৃষ্টি হয়। জানা যায়, দীর্ঘদিন ধরে আওয়ামী লীগের রাজনীতির সাথে যুক্ত আছেন আরজিনা পারভীন চাঁদনী। এমনকি সংরক্ষিত মহিলা আসনের এমপি প্রার্থী হিসেবে মনোনয়নপত্র সংগ্রহ করেছিলেন। তবে নেতাদের সাথে গোপন সম্পর্ক করেও ঘুরেনি তার ভাগ্যের চাকা। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের সঙ্গে একাধিক ছবি রয়েছে তার। শুধু চাঁদনী নয়, কমিটির সাংগঠনিক সম্পাদক পদ পেয়েছেন মোছাম্মদ নাছিমা বেগম। তিনি উপজেলার ৪ নম্বর বরিশাল ইউনিয়ন তাঁতি লীগের সভানেত্রী ছিলেন। মোটা অঙ্কের টাকার বিনিময়ে পলাশবাড়ী মহিলা দলের পদ বাগিয়ে নিয়েছেন তারা। এ বিষয়ে চাঁদনী দেশের একটি গণমাধ্যমকে জানান, তিনি কখনোই আওয়ামী লীগের সাথে জড়িত ছিলেন না। এরকম ছবি বিএনপি নেতাদের সাথেও রয়েছে তার। এমনকি তিনি দাবি করেন, তার বাবা এবং পরিবার বিএনপির রাজনীতি করেন। এদিকে বিভিন্ন মহলের নানা রকম প্রশ্নের মুখে পড়ে নতুন কমিটির কার্যক্রম স্থগিত ঘোষণা করেছে জেলা মহিলা দল। বিষয়টি নিশ্চিত করে গাইবান্ধা জেলা মহিলা দলের সভানেত্রী শোভা আক্তার জানান, পরবর্তীতে কমিটির বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। তবে টাকা নেওয়ার অভিযোগ এড়িয়ে যান তিনি। Yasin Ali, Sonali News, Dhaka.